হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা আমের মিষ্টি আচার কিভাবে বানাতে হয় সেই রেসিপিটা। এখানে আমি আম কেটে নিয়েছি, এরপরে আমগুলা কাঁটা চামচ দিয়ে থেতলে নিয়েছি। এখন আমি তিন কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি একটা পাত্রে। সেম তিন কাপ পরিমাণে আমি পানি দিয়ে নিব। এখন আমি কিছু গরম মশলা দিয়ে নিব। এখন আমি পানিটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে পানিটাতে বলক চলে আসছে, এখন আমি কাঁচা আমগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি কাঁচা আমগুলাকে হাফ সেদ্ধ করব, ফুল সেদ্ধ না, হাফ সেদ্ধ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সেদ্ধ করবেন। আমার কাছে কিন্তু এই কাঁচা আমের মিষ্টি আচারটা হাফ সেদ্ধই ভালো লাগে। এই যে আমার আমগুলা প্রায় সেদ্ধ হয়ে গেছে এক বলক আসার সাথে সাথে। এখন আমি আরেকটা প্যানে এখানে দুই কাপ পরিমাণে চিনি নিয়েছি। আসলে এই চিনিগুলো আমি ক্যারামেল তৈরি করার জন্য ব্যবহার করব, তাই এখানে আমি অল্প কিছু পরিমাণে পানি দিয়েছি জাস্ট ক্যারামেল তৈরি হওয়ার জন্য। এখন আমি চিনিগুলোকে অনবরত নাড়তে নাড়তে ক্যারামেল তৈরি করে ফেলবো। এই যে আমার চিনিগুলো প্রায় গলে এসেছে। এখন আমি আরেকটু গলে আসলে ক্যারামেলগুলা, তখন আমি আমগুলা দিয়ে দিব। এই যে এখন আমি আমগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি চিনির শিরার সাথে আমগুলা ভালোভাবে মিক্স করে নিব। আসলে আমগুলা যেন চিনির শিরার মধ্যে ডুবন্ত অবস্থায় থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার আমগুলা প্রায় চিনির শিরার মধ্যে ডুবন্ত অবস্থায় আছে। এখন আমি নামিয়ে ফ্রিজে রেখে দিব প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এভাবে ডুবন্ত অবস্থায় থাকতে হবে। এই যে আম ফাইনালি আমার আচার, এই যে দেখেন ফ্রিজ থেকে নামানোর পর আমার আচারের লুক। প্রিয় আপু এবং ভাইয়ারা এভাবে একবার ট্রাই করবেন। কাঁচা আমের মিষ্টি আচারটা খেতে অসম্ভব মজা মজা লাগবে আপনাদের। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।